হিন্দু যুবতীকে অপহরণ করলো মুসলিম যুবক। কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে পড়ুয়া এক হিন্দু ছাত্রীকে বলপূর্বক অপহরণ করে নিয়ে গেল মুসলিম যুবক। এ নিয়ে কৈলাসহর মহিলা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এদিকে হিন্দু সংগঠনের পক্ষ থেকে পুলিশের কাছে দাবি জানানো হয়েছে, অতি সত্বর যেন মেয়েটিকে উদ্ধার করা হয়। Bureau report, Jana Darpan.
একটার মধ্যে কৈলাসহর রামকৃষ্ণ কলেজ থেকে একটা হিন্দু মেয়েকে আমাদের কৈলাসহরেরই একটা মুসলিম সম্প্রদায়ের ছেলে জোরপূর্বকভাবে তাকে একটা গাড়িতে করে উঠিয়ে নিয়ে যায়, যার কিডন্যাপ বলা হয়। তো আমরা যতটুকু খোঁজখবর নিয়ে বা যে মেয়েটার মা বাবা আমাদের কাছে যে অভিযোগ জানিয়েছেন, আজ থেকে প্রায় পনেরো বিশ দিন ধরে ওই ছেলেটা ওই মেয়েকে খুবই উত্তপ্ত করতো, রাস্তাঘাটে আটকানোর চেষ্টা করতো। তো বিষয়টা যখন এই মেয়ের মা বাবা জানতে পেরেছেন, তখন থেকেই তারা গার্জিয়ানরা মেয়ে যখনই কলেজে আসতো, মা বা বাবা যে কোনো একজন তারা সঙ্গে আসতেন। আজও তেমনইভাবে মা সঙ্গে এসেছেন। মা কলেজের গেটের সামনে বসেছিলেন। তো মেয়েটা পরীক্ষা দিছিল, আজকে সম্ভবত পরীক্ষা ছিল। তো একটা বেজে কিছু দশ মিনিটের মতো হয়ে গেছে, তখন মা খোঁজখবর নিয়ে জানতে পারলেন মেয়েটা বার হচ্ছে না কেন। অন্যদের কাছে জিজ্ঞাসা করলেন যে আমার মেয়ে কোথায়। তো ওইভাবে করতে মেয়ে মেয়েকে যখন পাচ্ছেন না, খোঁজখবর নিতে নেওয়ার পর মা জানতে পারলেন যে ওই আহমেদ আলী, আহমেদ আলী যার নাম বাড়ি, যার বাড়ি সন্তৈল মুসলিমপুরীতে, সে ওনার মেয়েকে জোরপূর্বকভাবে কিডন্যাপ করে নিয়ে গেছে। তো এখানে কৈলাসহর ওমেন পিএসে একটা লিখিত অভিযোগ জানানো হয়েছে এবং আমরা রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের পক্ষ থেকে আমরা প্রশাসন।